বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টা হলো পাঠাওয়ের যে ডিসকাউন্ট আছে না, ওই ডিসকাউন্টের বিষয়টা। আপনারা অনেকেই কমেন্ট করে এই বিষয়টা জানতে চেয়েছেন, আর যারা যাত্রী আছে মানে প্যাসেঞ্জার আমার বাইকে উঠে, তারা তো জিজ্ঞেস করতেই থাকে যে ভাই এই যে ডিসকাউন্ট দেয় এত, এই টাকাগুলা যায় কোথায় আর পায় কে? এই ডিসকাউন্টের টাকার কোনো ভর্তুকি কি দিতে হয় রাইডারকে? ভাড়া যত টাকাই আসুক আর ডিসকাউন্ট যত টাকাই দেখ, রাইডার কি তার প্রাপ্য ভাড়াটা পায়? এটাই অনেকের প্রশ্ন। মনে করেন একটা উদাহরণ দেওয়া বুঝাই, একটা যাত্রীর ভাড়া আসছে একশো টাকা, সেখান থেকে পাঠাওয়ের কমিশন যাওয়ার কথা ধরেন পনেরো টাকা, তাহলে রাইডার পাবে ধরেন পঁচাশি টাকা। কিন্তু মনে করেন ওই যাত্রীর তিরিশ টাকা ডিসকাউন্ট ছিল, তাহলে ওই যাত্রী তো একশো টাকা ভাড়া আসছিল, তিরিশ টাকা ডিসকাউন্ট বাদ দেওয়া সত্তর টাকা পে করবে রাইডারের কাছে। তাহলে রাইডার কিন্তু যাত্রীর কাছ থেকে পেল সত্তর টাকা, কিন্তু রাইডারের তো টোটাল পাওয়ার কথা ছিল পঁচাশি টাকা। তাহলে এই যে পনেরো টাকার ঘাটতি, এই ঘাটতিটা কে পূরণ করবে? পাঠাও কে দিবে রাইডারকে? আসেন আজকে সেটাই জানবো। আসলে জানা শোনার কিছু নাই, ডাইরেক্টলি আমি আপনাদের বইলা দিই, আমি আবার ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না। পাঠাও রাইডারকে ওই টাকাটা দিবে, কিন্তু কিভাবে দিবে সেটাই আজকে আপনাদের বুঝাবো। পাঠাও অ্যাপসের মধ্যে গিয়ে উপার্জন নামে যে ট্যাবটি আছে সেটা ওপেন করলে এই ইন্টারফেসটি আসবে। এখানে একটা জিনিস দেখেন, ডিজিটাল ক্রেডিট নামে একটা জিনিস আছে। আর এই ডিজিটাল ক্রেডিটে যদি সর্বনিম্ন পঞ্চাশ টাকা জমে তাহলে আপনি বিকাশে ট্রান্সফার করে ফেলতে পারবেন এই ডিজিটাল ক্রেডিটের টাকাটা। এখন এই ডিজিটাল ক্রেডিটের নিচে দেখেন কি লেখা, ডিউ এর পরিমাণ বা ডিউ অ্যামাউন্ট। এখানে সাতান্ন টাকা ষাট পয়সা ডিউ অ্যামাউন্ট জমছে আমার। জমছে বলতে এটা আমি পাঠাওকে দেবো না, পাঠাও আমাকে এটা দিবে। পাঠাও আমার কাছে কত টাকা পায় কিংবা আমি পাঠাওয়ের কাছে কত টাকা পাই ডিসকাউন্ট বাবদ, সেটা প্লাস মাইনাস হয় এই ডিউ অ্যামাউন্টটা তৈরি হয়। আর প্রতিদিন দুপুর তিনটা বাজে এই ডিউ অ্যামাউন্টের যে টাকাটা আপনি পাঠাওয়ের কাছ থেকে পাবেন সেটা ডিজিটাল ক্রেডিটের মধ্যে যে ক্রেডিট হয়ে যাবে। ডিজিটাল ক্রেডিট থেকে কিভাবে বিকাশে টাকা নেবেন সেটাও আজকে আপনাদের আমি দেখাইয়া দিচ্ছি। ভাই বিষয়গুলো একেবারে সহজ। প্রথমে দেখেন ডিজিটাল ক্রেডিটের নিচেই উইথড্র লেখা আছে, উইথড্রতে ক্লিক করলাম। তারপর কিসে টাকা উত্তোলন করব সেটার জন্য বিকাশ সিলেক্ট করলাম। তারপর কত টাকা উত্তোলন করব সেই অ্যামাউন্টটা লেখা দিলাম, আমি দুশো ছিয়ানব্বই টাকাই লিখলাম। তারপর উপরে যে বিকাশ নাম্বারটা দিছে ওখানে একটা ওটিপি আসবো, ওটিপিটা দেওয়ার পরই টাকাটা সাথে সাথে চলে আসবো আপনার বিকাশ অ্যাকাউন্টে ইনশাআল্লাহ। এই যে দেখেন ডিজিটাল ক্রেডিট থেকে টাকাটা চলে গেছে আমার বিকাশে, আলহামদুলিল্লাহ। কত সহজ আর কত সিম্পল। আশা করি এই বিষয়টা আমি আপনাদের সুন্দরভাবে ক্লিয়ার করতে পারছি। আর ইদানিং আপনারা অনেক কমপ্লেন করতেছেন যে ভিডিও টিডিও ঠিক মতো দিতেছি না, এটা আমিও জানি এবং সেটার জন্য আমি দুঃখিত। খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আবার রেগুলার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।